Welcome, welcome to new session. তোমরা যারা jenpas ইউজির পরীক্ষা দেবে তোমাদের জন্য সবথেকে ভালো বই কি হবে, অর্থাৎ jenpas ইউজির প্রস্তুতির জন্য কোন বইগুলো তুমি ফলো করবে, কোন বইগুলো থেকে হুবহু কোশ্চেন কমন আসে এবং ভালো প্রস্তুতি নিতে হলে তোমাদের jenpas ইউজির যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুসারে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, তার সঙ্গে ইংলিশ এবং রিজনিং রয়েছে, কোন জায়গাগুলো থেকে ইংলিশ এবং রিজনিং গুলো প্র্যাকটিস করবে সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবে, কারণ এই জায়গাগুলো তুমি যদি কভার করতে পারো তুমি নিশ্চিত সাফল্য পাবে। তোমরা জানো তোমাদের যে সিলেবাস, এই সিলেবাস অনুসারে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং রিজনিং এখান থেকে টোটাল 115 নম্বরের কোশ্চেন jenpas ইউজি পরীক্ষায় হবে। এই 115-র মধ্যে তুমি যদি 65 থেকে 70 নাম্বার তুলে নিতে পারো, তুমি গভর্নমেন্ট কলেজে ফার্স্ট চান্সেই সুযোগ পাবে, অর্থাৎ সিলেকশন পেয়ে যাবে। তোমাদের যে সকল মার্কেটে বই রয়েছে এই বইগুলো jenpas ইউজির জন্য রয়েছে, তপতি পাবলিকেশন রয়েছে, সাঁতরা পাবলিকেশন রয়েছে এবং রায় মার্টিনের বই রয়েছে। এদের মধ্যে কোন বইটি সব থেকে ভালো হবে? দেখো, 2017 সাল থেকে jenpas ইউজির পরীক্ষা হচ্ছে, মানে jenpas ইউজির এন্ট্রান্স এক্সামটা হচ্ছে। এই এন্ট্রান্স এক্সামের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তুমি যদি ঘেঁটে দেখো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের দেখতে হবে। যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমরা দেখতে চাও, যদি তোমাদের কাছে না থাকে Learn Mild অ্যাপটি ইনস্টল করবে, PYQ সেকশনে আসবে, এই জায়গায় সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার শিট সমেত দেওয়া রয়েছে 2017 থেকে 2024 সাল পর্যন্ত। যারা jenpas ইউজির পরীক্ষা দেবে এই অ্যাপটি অবশ্যই ইনস্টল করে রাখবে। এবারে তোমাদের এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে তোমাদের যেটা মনোভাব হবে, যেটা তোমরা দেখবে যে এই এই বইগুলো অ্যাকচুয়ালি কার্যকারী কিনা বা এই বই থেকে আদৌ কোশ্চেন আসছে কিনা। দেখো, jenpas ইউজির পরীক্ষা যথেষ্ট জটিল একটি পরীক্ষা। এই জায়গায় কোনো রেফারেন্স বই বা কোনো গাইড বুক নিয়ে তুমি যদি এমসিকিউ কোশ্চেন পড়ে পরীক্ষা দাও, কোনোভাবেই তুমি সিলেকশন পাবে না বা কোনোভাবেই তোমার রেজাল্ট ভালো হবে না। এর কারণ একটাই, এই যে রেফারেন্স বইগুলো রয়েছে মার্কেটে, তপতি পাবলিকেশনের রেফারেন্স বই রয়েছে যেটা বাজার চলতি, অনেকেই এই বইটা কেনে এবং আমাদের কাছেও বইটা রয়েছে, আমরা এগুলোকে ফলো করে দেখেছি যে এই বইটা যে এমসিকিউ কোশ্চেন গুলো রয়েছে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি একদম নর্মাল কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে, যেগুলো থেকে jenpas ইউজির কোনো পরীক্ষায় কোশ্চেন আসে না। এক থেকে দুটো কোশ্চেন আসতে পারে, এর বেশি কোশ্চেন jenpas ইউজি থেকে দেয় না। এই জন্য তপতি পাবলিকেশনের বইটি প্র্যাকটিস সেশনের জন্য যথেষ্ট নয়, এই বই থেকে কোশ্চেন তেমন ভাবে দেয়নি।
তারপরে আমরা চলে আসবো সাঁতরা পাবলিকেশন। হ্যাঁ, সাঁতরা পাবলিকেশন যথেষ্ট ভালো বুক কোম্পানি, কারণ সাঁতরা পাবলিকেশনের বায়োলজি বইটা খুব ভালো। বায়োলজির যে পার্টটা jenpas ug entrance এক্সামের জন্য বায়োলজির পার্টটা কিন্তু এই বইতে ভালো রয়েছে। বাদ বাকি যে অংশগুলো ফিজিক্স কেমিস্ট্রির অংশটা ভালো নেই এবং লজিক্যাল রিজনিং এবং ইংলিশ থেকে যে পার্টগুলো দেওয়া রয়েছে ততটাও কিন্তু কার্যকরী নয়, ঠিক আছে। তারপরে এখানে দেওয়া রয়েছে রায় মার্টিনের বই। রায় মার্টিনের বইটা ততটাও খারাপ করেনি, ভালো করার চেষ্টা করেছে যথেষ্ট। কিন্তু বাজার চলতি আমরা যে টেক্সট বুক গুলো পাই, আমাদের টেক্সট বুক গুলো আগে ফলো করতে হবে। মানে আমরা ক্লাস 11-এ এবং ক্লাস 12-এ বায়োলজি পড়ে এসেছি। ওই বায়োলজি বইতে তুমি দেখবে বিভিন্ন এন্ট্রান্স এক্সামের কোশ্চেন অ্যান্সার একদম বইয়ের শেষের দিকে দেওয়া রয়েছে, এমসিকিউ কোশ্চেন গুলো। যেহেতু এমসিকিউ বেসিসে কোশ্চেন, ওই এমসিকিউ গুলো থেকেই কিন্তু এই জায়গায় কোশ্চেন পরীক্ষায় দেয়। তাই যাদের কাছে এই বইগুলো আছে প্র্যাকটিস করো, যদি কাউকে দিয়ে থাকো সেই বইগুলো আবার নিয়ে বায়োলজি থেকে তোমরা অবশ্যই টেক্সট বুক গুলো ফলো করো। বায়োলজি টেক্সট বুক মানে সাঁতরা পাবলিকেশনের বইটা তোমরা জানো খুব ভালো, সাঁতরা পাবলিকেশন বা কারোর কাছে ছায়া প্রকাশনী রয়েছে, যে বইটা থাকুক না কেন ক্লাস 11 এবং ক্লাস 12 এর বায়োলজি বইটা অবশ্যই ফলো করবে। এই জায়গা থেকেই কোশ্চেন তোলে এবং এই জায়গা থেকেই কোশ্চেন তুমি হুবহু কমন পাবে। তারপরে চলে আসি পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স। ফিজিক্সের যে জায়গাটা সেটা হচ্ছে ফিজিক্সের প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন যেগুলো হচ্ছে বিভিন্ন এন্ট্রান্স এক্সামে দিয়েছে, ওই জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় তোলে। এবং jenpas ইউজির ফিজিক্সের কোশ্চেন বরাবরের জন্য একটু টাফ দেয়। ফিজিক্সটা তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে। এবং রসায়নবিদ্যার অর্গানিক যে কেমিস্ট্রির পার্টটা ক্লাস 11 এবং ক্লাস 12 এর যে অংশগুলো তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে, কারণ অর্গানিক কেমিস্ট্রি থেকে 25 নাম্বারের মধ্যে 50% কোশ্চেন এই রসায়নবিদ্যা থেকে দেয়, বাদ বাকিটা তোমাদের কিন্তু ইনঅর্গানিক থেকে দেয়, সেইগুলো তোমাদের দেখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আমি একটাই কথা বলবো, বাজার চলতি যে রেফারেন্স বইগুলো রয়েছে সেই বইগুলো থেকে তোমরা যদি তোমাদের ক্লাস 11 এবং ক্লাস 12 এর টেক্সট বুক গুলো ফলো করো তাহলে যথেষ্ট বেশি নাম্বার তোমরা পাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে। এবারে আমরা সরাসরি চলে আসবো ইংলিশ এবং রিজনিং থেকে কোন পার্টগুলো পড়বে, কোন জায়গাগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ইংলিশ এবং রিজনিং থেকে টোটাল 40 নাম্বারের কোশ্চেন পরীক্ষায় আসবে। 40 নাম্বারের কোশ্চেনের ভেতরে 90% স্টুডেন্ট যারা আমাদের পেইড ব্যাচে পড়ে, আমরা যেহেতু পেইড ব্যাচে ভর্তি করি এবং আমাদের পেইড ব্যাচে অনেক স্টুডেন্ট রয়েছে যারা আমাদের সঙ্গে কানেক্টেড এবং আমাদের নতুন ব্যাচ যেটা চলছে সেখানেও অ্যাডমিশন করেছে অনেকে, এখানে ইংলিশ এবং লজিক্যাল রিজনিংটাকে আমরা জোর দিয়ে পড়ানোর চেষ্টা করি। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এটা তো কমন সাবজেক্ট, এটার উপরে সবাই জোর দেয়, কিন্তু তার সঙ্গে ইংলিশ এবং লজিক্যাল রিজনিং যে পার্টটা 90% স্টুডেন্ট ভয় করে ঘাবড়ে যায়, ওই জায়গার উপরে আমরা ফোকাস করি। কারণ এখানে 40 নাম্বার রয়েছে, এই 40-এর মধ্যে তুমি যদি 35 নাম্বার তুলে নিতে পারো এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে 35 নাম্বার তুলে নিতে পারো, তোমার সিলেকশন পাকা হয়। তোমরা জানো। ইংলিশের জন্য তোমরা যে টেক্সট বুকটি ফলো করবে সেটা হচ্ছে অবজেক্টিভ জেনারেল ইংলিশ, আরিহান্টের বই। এই বইটি প্র্যাকটিস সেশনের জন্য বা ইংলিশ গ্রামারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট কার্যকারী একটি বই। এবং লজিক্যাল রিজনিং এর জন্য ছায়া প্রকাশনী সুবীর দাসের যে রিজনিং বইটা রয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স বইটি, এই বইটা খুব ভালো বই, এই বইগুলো ফলো করবে, ঠিক আছে? যারা নিজেরা সেলফ স্টাডি করবে তাদের জন্য আমি বইয়ের লিস্ট বলে দিলাম, কিন্তু যারা আমাদের পেইড ব্যাচে পড়বে তাদেরকে আমি একটাই কথা বলবো, কোনো রকম গাইড বই তোমাদের নেওয়ার প্রয়োজন নেই, কোনো রেফারেন্স বই তুমি মার্কেট থেকে নেবে না। তোমাদেরকে অল ওভার এভরিথিং আমরা প্রোভাইড করব। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এবং রিজনিং থেকে প্রত্যেকটি ক্লাস আমরা ডিটেলসে, একদম ডিটেলসে ধরে ধরে আলোচনা করব। টাইম কিন্তু বেশি নেই, 2 মাস হাতে রয়েছে। এক্সাম ওরিয়েন্টেড ভাবে যে জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় দেবে ওই জায়গাগুলো আমরা বেশি বেশি করে কভার করব, যাতে তোমরা একটি সেফ স্কোর বা ভালো স্কোর তুমি করতে পারো। তাই অবশ্যই যারা আমাদের পেইড ব্যাচে পড়বে তাদের এই বইগুলো কোনোভাবে কেনার দরকার নেই, কারণ এইগুলো থেকে তেমন ভাবে কোশ্চেন দেয় না, আমরা বাদবাকিটা কমপ্লিট করে দেব। আর যারা ভাবছো যে স্যার আমি কি বই একদমই নেব না, আমি কি পড়বো না, তাহলে আমার কাছে যদি একটা না রেফারেন্স বই থাকে তো আমি কিভাবে প্রস্তুতি নেব? তো তোমাদের বললাম ক্লাস 11-12 এর টেক্সট বুক গুলো দেখো, এন্ট্রান্স এক্সাম বিভিন্ন পরীক্ষায় যে কোশ্চেন গুলো দিয়েছে, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই জায়গা থেকে তোমরা ফলো করবে। এবং লজিক্যাল রিজনিং এবং ইংলিশ থেকে পুরনো ইংলিশের যে বইগুলো ক্লাস 11-12 এ ইংলিশ গ্রামারের বইগুলো, সেগুলো তুমি ফলো করতে পারো। আর যারা ভাবছো যে পেইড ব্যাচে কিভাবে যুক্ত হবে, স্যার তো বললো না, পেইড ব্যাচে যারা যুক্ত হবে তাদেরকে আমি বলে দিচ্ছি আমাদের পেইড ব্যাচে অ্যাডমিশন চলছে। যারা ভর্তি হতে চাও তোমাদের টোটাল 999 টাকা লাগবে। এখানে আমরা বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এবং রিজনিং এই যে 5টি সাবজেক্ট রয়েছে প্রতিটি বিষয়ে আলাদা আলাদা শিক্ষক দিয়ে একদম ডিটেলসে এক্সাম ওরিয়েন্টেড ভাবে যেখান থেকে কোশ্চেন পরীক্ষায় দিচ্ছে সেই জায়গাগুলো আমরা আগে কভার করব এবং পরীক্ষার আগে সেগুলো থেকে এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস এবং সাজেশন ভাবে পিডিএফ দিয়ে দেব, যাতে তোমরা এই জায়গা থেকে পরীক্ষা অ্যান্সার করে আসতে পারো।
যারা পেইড ব্যাচে যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে বা তোমরা সরাসরি Learn Mild অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করবে। তোমরা Learn Mild অ্যাপে গিয়ে পেমেন্ট করলে অটোমেটিক্যালি আমাদের ব্যাচে অ্যাক্সেস পেয়ে যাবে, অর্থাৎ ব্যাচে জয়েন করে যাবে। আর যদি কোনো রকম অসুবিধা হয়, জানতে চাও কিছু, তো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। তোমাদের সিলেবাস যা কিছু রয়েছে, তোমাদের সিলেবাসটা আমরা অল ওভার এভরিথিং কমপ্লিট করব পরীক্ষার আগে পর্যন্ত। পরীক্ষাকে বেশি দিন টাইম নেই, তোমাদের মে মাসের 25 তারিখে এক্সামের ডেট বলে দিয়েছে। এই কম সময় তোমাদের ভালোভাবে সঠিকভাবে প্রস্তুতিটা নিতে হবে। তো jenpas ইউজির জন্য যে বইগুলো গুরুত্বপূর্ণ, যে বইগুলো পড়বে সেগুলো আমি বলে দিলাম। আজকে সেশন এই পর্যন্ত। তোমরা অবশ্যই চ্যানেলে ভিজিট করবে, প্লে লিস্ট চেক করবে, প্লে লিস্টে আমরা পরপর ক্লাসগুলো শেয়ার করব। এবং লজিক্যাল রিজনিং বা তোমরা যারা ইংলিশে দুর্বল, তোমরা আমাদের চ্যানেলে যাও, দেখবে কিছু ফ্রি ক্লাসও রয়েছে, তোমরা ওই জায়গায় ক্লাসগুলো দেখো। এইভাবে আমরা ক্লাসগুলো প্রোভাইডও করব, তোমরা আমাদের সঙ্গে থাকো। ওকে।